নাভি দেখে আপনার বা অন্য কারোর স্বভাবের ব্যাপারে আপনি জানতে পারবেন। আপনার নাভির আকার অনেক কিছু বলে আপনার সম্পর্কে। সবাই নিজের ব্যাপারে অনেক কিছু জানতে চায়। নাভি দেখে আপনার বা অন্য কারোর স্বভাবের ব্যাপারে আপনি জানতে পারবেন। গোল নাভি। এই সমস্ত মানুষজন প্রায় প্রেমে পড়তে দেখা যায়।
বড় এবং গভীর নাভি। এইরকম নাভিওয়ালা মানুষ খুবই ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। অগভীর নাভি। অগভীর বা ছোট নাভি খুবই অশুভ লক্ষণ। বেরিয়ে থাকা এবং বড় নাভি।
এই সমস্ত নাভিওয়ালা
মানুষজন খুবই জেদি প্রকৃতির হয়ে থাকে। উপরের দিকে নাভি।
যে সমস্ত নাভি উপরের দিকে এবং বড় হয় সে সমস্ত নাভিকে আদর্শ নাভি বলা হয়। এই সমস্ত নাভিওয়ালা মানুষজন খুব হাসমুখ প্রকৃতির
হয় এবং সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। নিচের দিকে নাভি।
এ সমস্ত মানুষজনের একদমই কোনো কর্মশক্তি দেখা যায় না, অল্প একটু কাজ করতে গেলেই হাঁপিয়ে ওঠে। ডিম্বাকৃতি নাভি।
এই সমস্ত মানুষজন জীবনের অর্ধেক সময়ই চিন্তাভাবনা করেই কাটিয়ে দেন এবং এই সমস্ত মানুষ জীবনের ভালো সময়টিও হারিয়ে ফেলেন। চওড়া নাভি। এইরকম নাভির মানুষজন খুবই সতর্ক হয়ে থাকে এবং তারা প্রায়ই অন্য মানুষের ওপর সন্দেহ করে। বৃত্তকার বা গোল চক্রাকার নাভি। এই সমস্ত মানুষ খুবই আশাবাদী হন, জীবনে সব সময় পজিটিভ কথাই এনারা না করে থাকে। আকারওলা নাভি। যাদের নাভির উপর থেকে নিচে আসতে আসতে দুভাগে বিভক্ত হয়ে যায় সে সমস্ত মানুষজন খুবই ভাগ্যবান হয়ে থাকে। এদের আর্থিক, পারিবারিক এবং স্বাস্থ্যের দিক থেকে কোনো খারাপ কিছু লক্ষ্য করা যায় না। এরা সবসময় সুখ ভোগ করে থাকেন।